অনুষ্ঠানের স্নেহস্পদ সভাপতি, কয়রা সাংবাদিক ফোরামের সম্মানিত সভাপতি জনাব তারেক লিটু, আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিলেন কয়রা পাইকগাছার মাননীয় সংসদ জননেতা মোহাম্মদ রশিদুজ্জামান, কিন্তু ওনার দাপ্তরিক কাজে ব্যস্ত থাকার কারণে উনি হয়তোবা আরো পরে আসবেন, কিন্তু আমি একটু আগেই এই কারণে কথা বলছি যে আমার আরো অনেকগুলো মিটিং আছে সেজন্যই। তো আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উত্তর বেদকাশী ইউনিয়নের বারবার নির্বাচিত উত্তর বেদকাশী ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, বাংলাদেশ আওয়ামী লীগ উত্তর বেদকাশী ইউনিয়নের সম্মানিত সভাপতি আলহাজ সর্দার নুরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার ছোট ভাই সাইফুল্লাহ আল মামুন, যাকে আপনারা সবাই চেনেন, যে বিশেষ করে যুব সমাজ নিয়ে অনেক কিছু করার জন্য চেষ্টা করে যাচ্ছেন, আমাদের সেই সকলের প্রিয় মুখ সাইফুল্লাহ আল মামুন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কয়রা মদিনাবাদ সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, এখানে উপস্থিত আছেন সুন্দরবন বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমাদের কপোতাক্ষ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ অদৃশাদিত্য মণ্ডল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, আমাদের বিশেষ করে আমার উপস্থিত আছেন কবির ভাই, যিনি আসলে আমাদের বিভিন্ন সময় অনুপ্রেরণা জুগিয়ে থাকেন আমাদের যুব সমাজকে। এখানে উপস্থিত কয়রা সাংবাদিক ফোরামের বিগত দুই হাজার তেইশ সালে যাদেরকে সংবর্ধিত করে, যাদেরকে অনুপ্রেরণা জুগিয়ে সামাজিক কাজের জন্য যাদেরকে অনুপ্রেরণা যোগানো হয়েছে, সেই পুরস্কারপ্রাপ্ত আমার বিভিন্ন সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ ব্যক্তি পর্যায়ে যারা কাজ করে আছেন, সাংবাদিক বিন্দু, প্রশাসনের কর্তৃপক্ষ কর্তৃপক্ষবৃন্দ, সবাইকে কয়রা উপজেলা পরিষদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে সংক্ষেপে দু একটি কথা বলতে চাই। আজকের এই দিনে আমার সবচেয়ে সেই কবির ভাষার ছোট্ট একটি কবিতা মনে পড়ে যায়, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। কোনো কিছু করতে হলেই সর্বপ্রথমে কিন্তু বৃহৎ আকারে করা সম্ভব হয় না। আজকে আমার সামনে যারা উপস্থিত আছেন, আমরা দেখেছি প্রথমে হয়তো দুইজন, তিনজন, চারজন মিলে একটা পদযাত্রা শুরু করেছিল। আজকে তারা বিভিন্ন পর্যায়ে উৎসাহিত হয়ে তারা তাদের নিজেদেরকে নিজের পায়ে দাঁড় করাতে সক্ষম হয়েছে। আমি যদি আমার কথা দিয়েই বলি, আমি ছাত্র জীবন থেকে কয়রা মদিনাবাদ যুব সংঘের সাথে সম্পৃক্ততা ছিলাম, যখন সানা ইউনুসুর রহমান এবং এফ এম ইউনুসুজ্জামান দুইজন কিন্তু সভাপতি সাধারণ সম্পাদক ছিল। আজকের যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, এখানে কিন্তু যুব সংঘের এক সময় ফুটবল খেলার মাঠ ছিল। সেই সময় থেকে তাদের সাথে তাদের পিছে পিছে থেকে আমি অনুপ্রাণিত হয়েছি। একদিন তাদের অবর্তমানে কিন্তু দীর্ঘদিন ধরে সেই যুব সংঘের সভাপতির দায়িত্ব পালন করেছি। পর্যায়ক্রমে এখন হয়তোবা আমাদের বর্তমান সমাজে যারা যুব সমাজ তারাই দায়িত্ব পালন করবে, এটা স্বাভাবিক। ইতিমধ্যেই আমরা অনেকের আলোচনা শুনেছি। আমি ব্যক্তিগতভাবে শুধু এতটুকু বলতে চাই, যারা সমাজের কোনো কিছু করতে চায় তাদেরকে বিরোধিতা না করে যতটুকু সম্ভব অর্থ না দিতে পারি, তাদেরকে সাহস যোগাতে পারি, তাদেরকে দুটো কথার সাহায্য করতে পারি, তাদেরকে এগিয়ে নিতে হবে। আমাদের মাস্টার আব্দুল আলিম সাহেব একটি কথা বলেছেন, আসলে কথাটি অনেক দুঃখজনক। যখন কোনো সাধারণ মানুষ একটি কাজ করবে, যেখান থেকে জনপ্রতিনিধিরা তাদেরকে নিরুৎসাহিত না করে তাদেরকে উৎসাহিত করতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে, তাহলে কিন্তু আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, দেখেন আমরা দেখেছি বাংলাদেশের স্বাধীনতার পর বাহাত্তর সাল থেকে শুরু করে পঁচাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশকে সোনার বাংলায় গড়ে তোলার জন্য যে ভাবে কাজ করে যাচ্ছিলেন, পঁচাত্তরের পনেরোই আগস্ট পর বাংলাদেশ উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত বাংলাদেশের যে অবস্থা ছিল, সারা বিশ্বের কাছে বাংলাদেশ যেভাবে পরিস্থিতি লাভ করেছিল, আমরা দেখেছি ছিয়ানব্বই সালে জাতির জনকের সুযোগ্য তনয়া জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে সেটা মুছে দিয়ে আবারও বাংলাদেশকে সোনার বাংলায় গড়ে তোলার জন্য কাজ করে যাচ্ছিল। আজকে জাতির জনকের সুযোগ্য তনয়া জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের যে দায়িত্ব নিয়ে কাজ করছেন, ইতিমধ্যে আমরা যে পাকিস্তানের সাথে যুদ্ধ করে আমরা বাংলা স্বাধীনতা পেয়েছিলাম, সেই পাকিস্তানের রাজনৈতিক নেতৃবৃন্দ, পাকিস্তানের সাংবাদিকরা কিন্তু বলেছেন আমাদের অনেক উন্নত একটি দেশের দরকার নাই, আমাদেরকে বাংলাদেশের মতো উন্নয়ন একটি দেশ তৈরি করে দিলে আমরা শান্তিতে থাকবো, আমরা সুখে থাকবো। আজকে আমরা কয়রার মানুষ, এক সময় আমরা কিন্তু পাইকগাছার সাথে ছিলাম। উনিশশো তিরাশি সালে পাইকগাছা থেকে বিভক্ত হয়ে কয়রা উপজেলার জন্ম হয়েছিল। হাঁটি হাঁটি পা পা করে আজকে এই কয়রা উপজেলার যে অবস্থায় ছিল, যেদিন এখানে উপজেলার উদ্বোধন হয়েছিল সেখানে একটি ইটও কিন্তু কোনো রাস্তায় ছিল না। আমরা দেখেছি আমাদের এই অঞ্চলের ডাবের ভাত, আটার ক্ষীর, গমের ভাত খেয়ে অঞ্চু ভেজে এই অঞ্চলের মানুষকে অভাব অনটনের মধ্যে দিয়ে কিন্তু জীবনযাপন করতে হতো। আজকে যদি আমরা দশ বছরের একটি ছেলের সাথে এই কথাগুলো বলি, বলবে গাঁজা করে গল্প ছাড়া আর কিছু না, আমাদের দেশে কোনো অভাব নাই। কিন্তু আমাদেরকে বুঝতে হবে এই উন্নয়নের ধারাবাহিকতা শুধুমাত্র একজন মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে সম্ভব না। আমরা দেখেছি সরকারের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠন তারা কিন্তু অনেক কাজ করে থাকেন। আমাদের এখানে অনেকেই আছে, অনেক ব্লাড ব্যাংকের আছে, অনেক স্থানীয় যারা স্থানীয়ভাবে কাজ করেন, অনেক সংগঠনের পক্ষ থেকে কাজ করেন, অনেকেই কিন্তু তারা চেষ্টা করেন সমাজকে কিভাবে কলুষিত মুক্ত করে সমাজকে কিভাবে উন্নয়নের দিকে নিয়ে যাওয়া হয়, কিন্তু এখানে অবশ্যই বাধা হয়ে দাঁড়ায়। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি, এটা অস্বীকার করার সুযোগ নাই। আমরা কিন্তু চাই আমার সে আরেকজন ভালো কাজ করুক, এটা হয়তো আমি মেনে নিতে পারি না, আমরা মেনে নিতে পারি না, যে কারণে আমাদের এই অধপতন বলে আমি মনে করি। আমি বক্তব্য দীর্ঘায়ু করবো না, আমি বলবো যারাই ভালো কাজ করুক, আসুন আমরা সবাই মিলে তাদেরকে উৎসাহিত করি, তাদেরকে বাধা প্রদান না করে তাদেরকে সহযোগিতা করি, অর্থ দিয়ে সহযোগিতা করি, তাদেরকে কথা দিয়ে সহযোগিতা করি, তাদেরকে শ্রম দিয়ে সহযোগিতা করে তাদেরকে আমরা উৎসাহিত করি। এই কয়রাকে আরো ডেভেলপ করতে হলে আমাদের সেটাই করতে হবে। আজকে আমরা যদি লক্ষ্য করি, কয়রার ছেলেরা কিন্তু আজকে পিছিয়ে নেই, বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু কয়রার সুনাম অর্জন করেছেন এই অবহেলিত কয়রার জনপদের সন্তানেরা। আমরা তাদেরকে উৎসাহিত করি। বিশেষ করে আমি একটি কথা বলবো, আমরা যে যেখান থেকে যে কাজ করি না কেন, আমি মনে করি একটি জাতির উন্নয়ন করতে গেলে সর্বপ্রথমে তার শিক্ষার উন্নয়ন দরকার। শিক্ষার উন্নয়ন ছাড়া কোনো জাতির উন্নয়ন সম্ভব না, এটা আমি বিশ্বাস করি। যে কারণে আমাদের এই অঞ্চলের যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে আমরা যদি একটু উৎসাহিত করি, তাদের ভালো জায়গায় পড়াশোনার জন্য আমরা সুযোগ সৃষ্টি করে দেই। আমাদের সাইফুল্লাহ মামুন আছে, তিনি ঢাকাতে ভালো একটি জায়গায় অবস্থান করেন, তার সে সবসময় আমি দেখেছি এই সাধারণ ছেলেদেরকে সহযোগিতা করে। আরো অনেকেই আছে এখানে যারা ঢাকা ভার্সিটি সহ বিভিন্ন জায়গায় আছে, তারাও কিন্তু সেই সেগুলো করে। আমি বক্তব্য দীর্ঘায়ু করবো না, আমি পরিশেষে শুধু এতটুকু বলবো, আপনারা জানেন আগামীতে উপজেলা পরিষদ নির্বাচন। আমি বিগত দুইবার কয়রা সদরের চেয়ারম্যান ছিলাম, একবার দুই হাজার উনিশ সালে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। আমি কোনোদিন কেউ বলতে পারবেন না কারোর কাছে একটি ভোট চেয়েছি। আমি শুধু এতটুকু বলতে চাই, যাকে দিয়ে আগামীর কয়রা আরো ডেভেলপ হবে, যার সাথে সবাই একসাথে মিলে কাজ করতে পারবে, হাসি মুখে চলতে পারবে, আপনাদের বিচার নির্বাচন করবেন আপনারা, আপনারাই ভেবে দেখবেন কাকে নির্বাচিত করলে আপনারা শান্তিতে থাকবেন, এলাকার মানুষ শান্তিতে থাকবে, এলাকার উন্নয়নের কাজ করবে। এখানে তারেক লিটু অনেক কথাই বলেছেন। আমি চেয়ারম্যান হওয়ার মূলে আমি মনে করি আপনাদের মতো সামাজিক সংগঠন নিয়ে কাজ করেছি। আমি যখন চেয়ারম্যান ছিলাম না, তখন এই অঞ্চলে যেখানে নদী ভাঙন হয়েছে সবার আগে সেখানে ছুটে গিয়েছি, যতটুকু সম্ভব আমার অর্থ দিয়ে সেখানে সহযোগিতা করেছি। আজও পর্যন্ত আপনাদেরকে সাথে নিয়ে আমরা সেই কাজগুলো করার চেষ্টা করছি। মাত্র আপনাদের সহযোগিতা ছাড়া প্রবাদের সেই কথাই বলতে হয়, দশের লাঠি একের বোঝা, একার দ্বারা কোনো কাজ সম্ভব না। আসুন আমরা সবাই মিলে আগামীর এই কয়রা উপজেলাটাকে আরো সুন্দর করি। অনেকেই বলেছেন এটা স্মার্ট উপজেলা হিসাবে কয়রাকে একটি আধুনিক উপজেলাকে হিসাবে আমরা গড়ে তোলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, এবং যারা আপনারা সামাজিকভাবে যে কোনো কাজ করতে চান, কোনো প্রতিষ্ঠান কাজ করতে চান, আমি অবশ্যই কোনোদিন বিরোধিতা করব না। আমি চাই আগামীতে হয়তো আমি থাকবো না, আপনাদের মধ্যে থেকেই এই কয়রার মানুষ আপনাদের দিকে তাকিয়ে আপনাদের অনুসরণ করে তারাও একদিন আপনাদের জায়গায় এসে কাজ করুক, এই কয়রাকে আরো ভালো করে গড়ে তুলুক। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।